মুমিন আল্লাহর উপরই ভরসা করে। দুনিয়ার জীবনে বহু ধরনের আপদ বিপদ রয়েছে। কোনো মানুষই বিপন্নমুক্ত অবস্থায় থাকে না। সত্যিকার মুমিন সব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করে বিপদের বেদনা লাঘব করে। সে জানে যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদই আসে না। যেমন পবিত্র কুরআনের সূরা তাগাবুনের ১১ নং আয়াতে আল্লাহ বলেন, কোনো মুসিবত কখনও আল্লাহর অনুমতি ছাড়া আসে না। যে আল্লাহর উপর ঈমান রাখে, আল্লাহ তার দিলকে হেদায়েত দান করেন, আর আল্লাহ সব বিষয়ে জানেন। সে একথাও বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া আর কারোই বিপদ দূর করার ক্ষমতা নেই। যেমন সূরা ইউনুসের ১০ নং আয়াতে ইরশাদ হচ্ছে, যদি আল্লাহ তোমাকে কোনো বিপদে ফেলেন তাহলে তিনি ছাড়া আর কেউ নেই যে তা দূর করতে পারে। আর যদি তিনি তোমার কোনো মঙ্গল চান তাহলে তার দয়াকে ফিরিয়ে দেওয়ার সাধ্যও কারো নেই। তিনি তার বান্দার মধ্যে যাকে চান দয়া দ্বারা ধন্য করেন। তিনি ক্ষমাশীল ও মেহেরবান। সে আরও জানে যে আল্লাহপাক দুনিয়ার জীবনে পরীক্ষাস্বরূপ বিপদাপদ দিয়ে থাকেন। যেমন সূরা বাকারার ১৫৫ ও ১৫৬ নং আয়াতে বর্ণিত হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা ও জানমালের ক্ষতি এবং আয় কমিয়ে দিয়ে তোমাদেরকে পরীক্ষায় ফেলব। এসব অবস্থায় যারা সবর করে, যারা বিপদে পড়লে বলে আমরা আল্লাহরই এবং আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, তাদেরকে সুখবর দাও। সুতরাং জেলকেও মুমিন আল্লাহর পক্ষ থেকে দেওয়া পরীক্ষায় মনে করে এবং এর মধ্যেও আল্লাহ কোনো মঙ্গল রেখেছেন বলে সান্ত্বনা পাবার চেষ্টা করে, কারণ সে জানে যে পেরেশান হলে মনের যাতনা ও দেহের ক্ষতি ছাড়া আর কোনো লাভ হয় না। আপদ বিপদকে কুরআনের উপরিউক্ত কথা অনুযায়ী গ্রহণ করলে মনের অস্থিরতা থেকে রেহাই পাওয়া যায়। তখন সে ধীরচিত্তে ও ঠান্ডা মাথায় ওই অবস্থায় করণীয় সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আল্লাহ তাকে ওই অবস্থায় যথাযথ করণীয় সম্পর্কে হেদায়েত দেন বলেও কুরআনে উল্লেখ করা হয়েছে। সূরা তাগাবুন ১১। মুমিনের মনোবল এভাবেই মজবুত হয়। পেরেশান হয়ে বিপদের আঘাত থেকে মুক্তি পাবার কোনো উপায় নেই বলে মুমিন একমাত্র আল্লাহর ফায়সালার অপেক্ষায় থাকে। সে তারই দুয়ারে ধরনা দেয়, তার কাছে কেঁদেই মনের জ্বালা মিটায়। বিপদেই মনিবের কথা বেশি মনে হয় এবং তাকে সবসময় ডাকার প্রয়োজন বোধ হয়। তাকে স্মরণ করেই সান্ত্বনা পাওয়া যায়। আসলেই আল্লাহর জিকিরের মধ্যেই মানসিক প্রশান্তি লাভ করা যায়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে আল্লাহর জিকিরের দ্বারাই তাদের কাল্ব প্রশান্তি লাভ করে। জেনে রাখো, একমাত্র আল্লাহর জিকির দ্বারাই কাল্ব শান্তি লাভ করে থাকে। সূরা আর-রাদ ২৮।